এখন প্রায় তিন মাস হয়ে গেল আমি এখন ছুটিতে বাড়িতে আছি। এর আগে প্রায় সাত মাস ধরে একটা জাহাজে ছিলাম। তো কখনো ভাবিনি যে এরকমভাবে কিছু ভিডিও করবো। কিছু জাহাজে থেকে যে সমস্ত ভিডিওগুলো করেছি সম্পূর্ণটাই বিনা একদম কোনো রকম কোনো স্ক্রিপ্ট ছাড়াই, বিনা একদম আনস্ক্রিপ্টেড ভিডিও সমস্ত কিছু, সেগুলো জাস্ট বাড়িতে পাঠানোর জন্য বা বন্ধুদেরকে দেখানোর জন্যই করেছিলাম। তো আজকে তিন মাস ধরেই বাড়িতে আছি। তো থাকতে থাকতে হঠাৎ করে আজকে আমার গ্যালারিগুলো খুলছিলাম, তো এমন কিছু ভিডিও দেখলাম যেগুলো দেখে আমার নিজেরই ভালো লাগছিল। তো সেই জন্যই হঠাৎ করে এই প্ল্যান হয়ে গেল যে সেগুলোকে একবার ভালোভাবে একটা ভিডিওর মতন বানিয়ে শেয়ার করা যাক। তাই সেটার জন্যই জাস্ট। তো এই ভিডিওটাতে দেখতে পাবে যেখানে আছে কি আমরা জাহাজে বিশেষ বিশেষ কিছু অনুষ্ঠানগুলো সেগুলো কেমনভাবে পালন করি। আসলে এর থেকেও অনেক কিছু হয়েছে সেখানে, জাহাজে অনেক রকমের ইভেন্ট হয়, বাট সেগুলো কখনো সেরকমভাবে ভিডিও করা হয় না। যেহেতু এটা আমার প্রথম জাহাজ ছিল, অনেক সময় সাহস পেতাম না যে ভিডিও করবো কি না, সিনিয়র অফিসাররা কী বলবে কি না। অনেক রকম ভাবনা ভেবে অনেক জায়গায় ইভেন যে সমস্ত দেশে গেছি, এমন এমন দেশগুলোতে ঘুরতে গেছি, সেই সবগুলোরও পর্যন্ত ছবি বা ভিডিও আমি কিছুই নিইনি। অথচ সেগুলো নিলে পারে খুব সুন্দর একটা পুরো যে জাহাজে একটা আমার স্টার্টিং থেকে এখন পর্যন্ত একটা খুব সুন্দর একটা জার্নির মতন একটা ভিডিও বানানো যেত, বাট সেটা এখন সম্ভব নয়। এখন যতটুকু সম্ভব যে কিছু কিছু ইভেন্টগুলো যেগুলো হয়ে গেছে, যেগুলো আমার কাছে রাখা আছে ভিডিও, সেটাকেই একদম পুরো র ভিডিও দিয়েই এরপরেই যে কী কী সেগুলো তো হয় সেটাই, জাহাজে কী হয় না হয়, আমরা কেমনভাবে মজা করি সেটাই দেখব। তো আশা করছি ভিডিওটা ভালো লাগবে। চলো ভিডিওটা দেখা যাক। প্রস্তুতির দিনে অর্থাৎ চব্বিশে ডিসেম্বরে তখন আমরা প্রশান্ত মহাসাগরে, প্রশান্ত মহাসাগরের অতল ঢেউয়ে ভাবছিলাম যে কোনোভাবে এই অনুষ্ঠান পরিপূর্ণ হবে কি না, তার জন্য দরকার প্রস্তুতি। তবুও আমরা লেগে পড়লাম আমাদের কাজে, কোনোভাবে জাহাজকে সাজাতেই হবে। আজ ছিল তার সাজানোর দিন। সামনে ক্রিসমাস, সাজ সাজে রব, চার সব হ্যালো, হাই বস। সবাই ছিল যে যার কাজে ব্যস্ত। ওদিকে গ্যালি অর্থাৎ কিচেনে চিফ কুক রান্নার কাজে, এদিকে ক্রু ডেকোরেশনের কাজে।
क्रिसमस की तैयारी चल रही है इधर।
Thank you. Yo yo. আর এদিকে রিক্রিয়েশন রুমে চলছিল ক্রিসমাস ট্রি তৈরি করার আপ্রাণ চেষ্টা। আসলে জাহাজে সেরকমভাবে অর্ডার দেওয়া ছিল না ক্রিসমাস ট্রির জন্য, তো আমাদের কাছে যে সমস্ত জিনিস ছিল সেটাকে নিয়ে আমাদেরকে বানাতে হচ্ছিল। আর এদিকে যেটা চলছিল সেটা আমার কাছে একদমই অভিনব। জাহাজের মাঝখানে রেস কোর্স, আর এখানে হবে ঘোড়া দৌড়। আর এই খেলাটা আমি নিজেও জানি না এটা কি, এটা হর্স রেস, যেটা কি আমাকে পরে বোঝানো যাবে।
के बीच में Pacific emerald.
এবার আসি আমরা প্রথমে হর্স রেসটা কীরকমভাবে হয় সেটা বুঝি। এটা আসলে জাহাজে ইন্ডিয়ান ক্রু দ্বারাই তৈরি, ইন্ডিয়ান ক্রু দ্বারাই প্রচলিত এটা, আমি যতটা জানি। তো এই যে চার্ট, এটা হচ্ছে race course, Pacific Emerald race course. এখানে আমাদের নাম দেওয়া হয়েছিল জাহাজের নাম অনুসারে। আর এদিকে যেটা আছে ছয়খানা, এই ছয়খানা হচ্ছে ঘোড়া, অর্থাৎ এইগুলোই দৌড়াবে। আর এই যে এদিকে আছে লাল এবং হলুদ, সেটা ডাইস। এদিকে এক দুই তিন চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ঘোড়া আছে। আর এদিকে এই যে দুটো ডাইস, এর দ্বারাই নির্ধারণ হবে যে কোন ঘোড়াটি কত ঘর এগোবে। এখানে যেমন ছয় এবং তিন, অর্থাৎ তিন নম্বর ঘোড়া ছয় ঘর এগোবে। এইভাবেই খেলা হবে। এবার এইভাবে খেলা হতে হতে সম্পূর্ণ কোর্সটা যে ঘোড়া আগে শেষ করবে সে হবে জয়, তাকে জয় বলে ঘোষণা করা হবে। এর মাঝখানে অনেক রকমের জিনিস আছে, কেউ হয়তো কোনো ঘরে দুই ঘর পিছিয়ে যেতে পারে, কেউ একটা দান তার স্কিপ হতে পারে। এইভাবেই খেলাটা সম্পূর্ণ হবে। সন্ধ্যে সাড়ে ছটার সময়, এখন বাজে সাড়ে চারটে, আর দু ঘন্টা পরে সমস্ত কিছু শুরু হবে। শুধু এই নয়, এটা ছাড়াও আজকে যে পার্টির জন্য ক্রিসমাস লাইটনিং, এই যে বড় লাইটগুলো, এগুলো সমস্ত কিছু বন্ধ করে দেওয়া হবে। অ্যাকচুয়াল পার্টি হবে এই রুমটাতে। এই রুমটাকে একটু ডেকোরেট করা হয়েছে। এদিকে আমাদের বড় বাবা, ইনি এখানে ইনাকে সাজানো হয়েছে, যদিও সিনার্জি। এই লাইটনিং, ক্রিসমাস ট্রি, এটাকে আরও ভালোভাবে বানানোর চেষ্টা করছিল, কিন্তু কোনোভাবে এর থেকে ভালো পসিবল হলো না। জাহাজে তো সব কিছু জোগাড়ের মাধ্যমেই চলে, যা যতটুকু এসেছে বাকি সমস্ত কিছু জোগাড়ের মাধ্যমে। তো এই যে স্ট্যান্ডগুলো, এগুলো সমস্ত কিছু জোগাড় করেই সান্টা ক্লজটাকেও বেশ ভালো চাইছে। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা ড্যামি, ড্যামির ওপরে যা করে হোক সান্টা ক্লজ বানানো হয়েছে। বেশ ঠিক আছে, সুন্দর আরও সাজানো হয়েছে। ওদিকটাতে আছে ঠিকঠাকভাবে মেরি ক্রিসমাস। আর পার্টি না হলে মজা নেই, যেটা সেটা হচ্ছে খাবার। এদিকে চিফ কুক আমাদের রেডি করছেন। Hello chief cook.
Yes. How are you?
I am very good.
किसके लिए वीडियो?
ये फैमिली के लिए घर में भेजेंगे। हाँ, yes yes, too much food. এখন রাখা হয়েছে, সমস্ত কিছু প্রিপেয়ার হচ্ছে এগুলো। একবার বাইরেটাও দেখা যাক কেমন পরিবেশ।
আবহাওয়া ঠিকই আছে, সুন্দর। অর্থাৎ যে ভয়টি আমাদের ছিল সেটা কেটে গেছে, পার্টি এবার জমজমাটভাবেই হবে। আমাদের মধ্যে কিছু ক্রু তাদের প্রধান উৎসব উপলক্ষে তাদের রুমগুলোকেও খুব সুন্দরভাবে সাজান, এটা যেমন তার নমুনা। অবশেষে সন্ধ্যের দিকে শুরু হয় পার্টি, কিন্তু সেই সময় আমি কোনো রকম ক্লিপ নিতে পারিনি, কোনো ভিডিও ফুটেজ আমার তখনকার নেই। তাই যতটুকু ফটো ছিল সেগুলো দিয়েই তুলে ধরেছি। পার্টি শেষ, এবার আসল পার্টি শুরু, চলো দেখা যাক। প্রাথমিক পর্বের নাচানাচির পর অবশেষে শুরু হয় সে ঘোড়া রেস, হর্স রেস খেলা। এভাবেই শেষ হয় হর্স রেস। আর তার কিছুক্ষণ পরে হয় গানের আসর, তারপরে হয় নাচের আসর, আর এভাবেই শেষ হয় আমাদের পার্টি। তারপর আবারও পথ চলা, আবারও সেই প্রশান্তর মনোমুগ্ধকর পরিবেশ। সি ফেরারদের জীবনটা সত্যি একটু অন্য ধরনের। এই যে এতগুলো মানুষের সঙ্গে এতদিন কাটানো, এতগুলো পার্টিতে তাদের সঙ্গে সাথ দেওয়া, তাদের সঙ্গে হাসি মজা কিংবা তাদের দুঃখেও থাকা, অথচ একটা দিন তাদের সবাইকে ছেড়ে আবার বাড়ি চলে আসতে হয়। এমনও হয় হয়তো তাদের কারোর সঙ্গে কখনো আর জীবনে দেখা পর্যন্ত হয় না। এই যে শুধুমাত্র দুই তিন মাস, অথচ কত সুন্দর একটা বন্ডিং তৈরি হয়, এটা সত্যি অবাক করার জিনিস। আর ঠিক এরপরে এভাবেই আমারও দিন চলে আসলো, আমারও হয়ে গেল সাইন অফ। আমি সিঙ্গাপুর থেকে সাইন অফ নিয়ে চললাম বাড়ির দিকে রওনা দিতে। দূর থেকে হাতছানি দিয়ে সবার থেকে বিদায় নিলাম, শুধু নিয়ে গেলাম কিছুটা মুহূর্ত। এটাই ছিল সংক্ষিপ্ত একটা ভিডিও যে আমরা জাহাজে কীভাবে ক্রিসমাস বা আরও যে সমস্ত ইভেন্টগুলো হয় সেগুলো পালন কীভাবে করি। তো এরপরে যেটা প্ল্যান করেছি যে আগামীতে আবার তো হয়তো যেতে হবে, এখন প্রফেশনে চলে এসেছি যেহেতু একটা, তো বারংবার এখানে আসতে হবে। তো সেই সমস্ত জিনিসগুলো ভালোভাবে ক্যাপচার করার চেষ্টা করব, হয়তো কিছুটা স্ক্রিপ্ট বানিয়ে নিজের মতন লিখে সেইগুলোকে বলার চেষ্টা করব। এই যে ভিডিও শ্যুট করছে এখন, এগুলো একদম পুরো আনস্ক্রিপ্টেড। নিজে এসে গ্রামের এখানে তিল খেতে নিজে বসেছি, ক্যামেরা অন করে, মোবাইলে ক্যামেরা অন করে বাস বলতে শুরু করে দিলাম। জানি না কেমন হয়েছে না হয়েছে। আশা করছি ওই ভিডিওতে যেটা ভয়েস ওভারও দিয়েছি কিছু কিছু জায়গায়, সেগুলো হয়তো ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার Instagram পেজের এখানে দেয়া থাকবে, নতুন একটা পেজও করেছি, যেহেতু আমার কিছু কিছু যেগুলো পিকচার যেগুলো আমি নিয়েছিলাম, অস্ট্রেলিয়াতে গেছিলাম, ব্রিসবেনে গেছিলাম, অস্ট্রেলিয়া ব্রিসবেনে, সিঙ্গাপুর গেছিলাম, বা আরও যে সমস্ত জায়গায় গেছিলাম, প্যারিসে বা যেখানে হোক, সেগুলোকে বা আমার বিশেষ করে আমার টুকটাক জার্নিগুলোকে ওখানটাতে আমি ছবি হোক বা ভিডিও হোক বা রিলসের মাধ্যমে ওখানে আপলোড করি। তো Instagram পেজটাকে ফলো করার চেষ্টা করবেন আর পাশে থাকুন। আবার দেখা হচ্ছে, বাই বাই।